নমস্কার। নীতি আয়োগের বৈঠক, কেন্দ্রে নরেন্দ্র মোদীর আমলের এটি তৃতীয় সরকার চলছে, অর্থাৎ নরেন্দ্র মোদী 3.0, সেই সরকারের প্রথম niti ayog বৈঠক, যা 27 তারিখ হতে চলেছে শনিবার দিন এই নীতি আয়োগের বৈঠক। এই নীতি আয়োগের বৈঠকে কে থাকবেন কে থাকবেন না তা নিয়ে একটা জোর জল্পনা চলছে। কেন্দ্রীয় বাজেট আমরা দেখলাম, সেই কেন্দ্রীয় বাজেটে আমরা দেখলাম যে বিহার এবং অন্ধ্রপ্রদেশকে হাত উপুর করে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman। একাধিক রাজ্যই বঞ্চনার অভিযোগ তুলছে যে শুধুমাত্র সরকার বাঁচানোর জন্যই এই দুটো রাজ্যকে হাত উপুর করে দেয়া হয়েছে নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকে। কারণ জেডিইউ এবং টিডিপিকে যদি না রাখে তাহলে কিন্তু নরেন্দ্র মোদী সরকার পড়ে যেতে পারে। ফলত শরিকদেরকে ধরে রাখতে কুর্সি বাঁচানোর বাজেট করা হয়েছে। তাই নরেন্দ্র মোদীর এই তৃতীয়বার সরকারের প্রথম নীতি আয়োগের যে বৈঠক হতে চলেছে, সে বৈঠক বহু রাজ্যের মুখ্যমন্ত্রীরাই বয়কট করেছেন, যাচ্ছেন না প্রথম নীতি আয়োগের বৈঠকে। এই নীতি আয়োগের বৈঠক আলটিমেটলি কি হয়, কিভাবে কোন কোন রাজ্যের জন্য কি বরাদ্দ করা যেতে পারে বা ইনফ্যাক্ট কোন কোন রাজ্যের কি সমস্যা সেগুলো শোনা হয়, কিছু যদি গোটা দেশ জুড়ে কোনো প্ল্যান বা নীতি নেওয়া হয় সেটা ইনফ্যাক্ট এটা বহুকাল আগেও ছিল। নেতাজির মস্তিষ্ক প্রসূত প্ল্যানিং কমিশন, সেই প্ল্যানিং কমিশনকেই নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে পরে প্ল্যানিং কমিশন কথাটি উঠিয়ে দিয়ে niti ayog নিয়ে আসা হয়েছে। তবে সেই প্ল্যানিং কমিশনের সাথে নীতি আয়োগের একটা বৈশিষ্ট্যগত ফারাক রয়েছে। প্ল্যানিং কমিশনের রাজ্যগুলোর অনেক বেশি গুরুত্ব ছিল, এখন কিন্তু কেন্দ্রীয় সরকারের অনেক বেশি গুরুত্ব, কারণ এই প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান প্রধানমন্ত্রী, অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরাও এই নীতি আয়োগের বৈঠকগুলোতে থাকেন। গোটা বছরে একটাই এই নীতি আয়োগের বৈঠক হয়। আর এই বৈঠককে ঘিরে চর্চা শুরু হয়েছে এই কারণেই যে বিরোধী একাধিক রাজ্য, গতকাল পর্যন্ত শোনা যাচ্ছিল যে 8 রাজ্যের মুখ্যমন্ত্রী তারা এই বৈঠক বয়কট করেছেন।
চর্চা চলছিল এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বৈঠকে উপস্থিত থাকবেন কি থাকবেন না, এটা নিয়ে। কারণ মুখ্যমন্ত্রী পূর্ব ঘোষিত শিডিউল ছিল, যেটা জানা যাচ্ছিল যে গতকাল তিনি হয়তো দিল্লি উড়ে যাবেন, কিন্তু হঠাৎই শোনা যায় যে তিনি দিল্লি গতকাল জানা গিয়েছিল যাচ্ছেন না, আজকে তিনি দিল্লি উড়ে যান এবং তিনি দিল্লি উড়ে যাওয়ার আগে জানিয়ে দিলেন তিনি নীতি আয়োগের বৈঠকে থাকছেন। ইন্ডিয়া জোট বা ইন্ডিয়া ব্লক যখন এই নীতি নিয়েছিল যে তারা এই বৈঠকে থাকবেন না, বয়কট করবেন না, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার হয়ে তারা বৈঠক বয়কট করার সিদ্ধান্ত নিয়েছেন যে বাজেটে শুধুমাত্র দুটো রাজ্যের উপরে নজর দেওয়া হয়েছে, বাকি রাজ্যগুলোকে কিছুই দেওয়া হয়নি, সেই অর্থে বঞ্চনা করা হয়েছে। সেই সময় দাঁড়িয়ে তারা এই বৈঠক বয়কটের ডাক দিয়েছিলেন। কিন্তু সেই বৈঠকেই থাকবেন ইন্ডিয়া জোটেরই শরিক দল তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলত মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতিটা কি, কেন তিনি এই বৈঠকে যেতে চাইছেন এবং এই বৈঠকে যাওয়ার ফলে কি হতে চলেছে ইন্ডিয়া ব্লকের ছবিটা, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি অবস্থান, সেই সমস্ত বিষয় নিয়ে আমি আমার আজকের এই ভিডিওর আলোচনা। মমতা বন্দ্যোপাধ্যায় কি জানালেন আজকে এই দিল্লি উড়ে যাওয়ার আগে? তিনি জানালেন যে তিনি নীতি আয়োগের বৈঠকে উপস্থিত থাকবেন এবং বৈঠকে উপস্থিত থেকেই তিনি দাবি তুলবেন যে niti ayog বাতিল করা হোক, প্ল্যানিং কমিশন ফিরিয়ে নিয়ে আসা হোক। এর আগে দেখা গিয়েছে এই নরেন্দ্র মোদীর আমলে যতবার নীতি আয়োগের বৈঠক ডাকা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বৈঠক বয়কট করেছেন। যখন অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা যেতেন, আমি বলছি অবিজেপি শাসিত বা বিজেপি বিরোধী শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীরাও যখন থাকতেন, যখন নবীন পটনায়ক বা পিনারাই বিজয়নরাও উপস্থিত থাকতেন, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেতেন না, কি না তাকে কথা বলতে দেওয়া হয় না, তিনি কথা বলার জায়গাই পান না, সুযোগ পান না। এক তো এই যে নাম ওয়েস্ট বেঙ্গল, সেই নাম বদল করার তিনি একটা চেষ্টা করেছিলেন যাতে একে বাংলা করা হয়, তাতে আগে বলার সুযোগ পাওয়া যেতে পারে। ওয়েস্ট বেঙ্গল হওয়াতে একেবারে শেষের দিকে আসে এই ধরনের সরকারি যে সমস্ত বৈঠকগুলো হয়, ডাব্লিউ দিয়ে যেহেতু শুরু হয়, ফলত মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলার আর কিছুই থাকে না, মানে ইনফ্যাক্ট কথা বলার জায়গা সময় কিছুই পাওয়া যায় না, বলার উপযুক্ত পরিবেশ থাকে না। সে কারণে নাম পরিবর্তন করার দাবিও জানিয়েছিলেন। সেই কারণগুলো দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই নীতি আয়োগের বৈঠক বয়কট করে এসছেন এ যাবৎকাল। কিন্তু হঠাৎ তিনি এই নরেন্দ্র মোদী সরকারের তৃতীয়বার সরকারে আসার পরে, ক্ষমতায় আসার পরে প্রথম যে নীতি আয়োগের বৈঠক, সেই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন, এটা আগেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন।
আর সেটাই তিনি কনফার্ম করে দিলেন যে তিনি নীতি আয়োগের বৈঠকে যাবেন। তিনি আবার বললেন রাজ্যকে বঞ্চনা করা হয়েছে, কেন্দ্রীয় বাজেটে রাজ্যের জন্য কোনো বরাদ্দই নেই, বরং দুটো রাজ্যকে ঢালাও দেওয়া হয়েছে, তাতে তার কোনো আপত্তি নেই, যেটা আগেও তিনি বলেছিলেন। কিন্তু তাহলে অন্যান্য রাজ্যগুলোকে, বিরোধী শাসিত রাজ্যগুলোকে কেন কিছু দেওয়া হলো না, শুধুমাত্র বাংলা নয়। তার আরো বক্তব্য, এই যে সম্প্রতি বাংলা ভাগ করার যে বিভিন্ন দিক থেকে দাবি, কখনো সুকান্ত মজুমদার, কখনো নিশিকান্ত দুবে, কখনো গৌরীশঙ্কর ঘোষেরা বলছেন। সুকান্ত মজুমদার কি বলছেন একবার এই নিয়ে আমার একটা ভিডিও রয়েছে। সুকান্ত মজুমদার বলছেন যে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে জুড়ে দেওয়া হোক, তাহলে উন্নয়ন হবে। নিশিকান্ত দুবে বলছেন কি মালদা মুর্শিদাবাদকে নিয়ে এবং ঝাড়খণ্ডের আরো তিনটে জেলাকে নিয়ে, পাঁচটা জেলাকে নিয়ে, এই কাটিহার, আরারিয়া, কিষানগঞ্জ, বিহার ঝাড়খণ্ডের এই পাঁচটা জেলাকে নিয়ে নতুন কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হোক। আজকে গৌরীশঙ্কর ঘোষও তাই বলছেন। আর এই বিষয়গুলোকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলা ভাগের চক্রান্ত করা হচ্ছে, এরও প্রতিবাদ তিনি এই নীতি আয়োগের বৈঠকে গিয়ে করবেন। অতি অবশ্যই তিনি প্রতিবাদ করবেন, তাকে বলতে দেওয়া যদি হয় তিনি সমস্ত রাজ্যের হয়েই গলা ফাটাবেন এবং তিনি যে অভাব অভিযোগ সে কথা জানাবেন, প্লাস এই বাংলা ভাগের চক্রান্ত নিয়েও তিনি বলবেন যে এভাবে সম্ভব নয়, বাংলা ভাগ করতে দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কাল পর্যন্ত জানা যাচ্ছিল যে ৮টি রাজ্যের মুখ্যমন্ত্রীরা থাকবেন না নীতি আয়োগের এই বৈঠকে, যেমন পিনারাই বিজয়ন, যেমন এম কে স্ট্যালিন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি থাকবেন না, কর্ণাটকের সিদ্দারামাইয়া তারও এই বৈঠকে থাকার কথা নয়, বৈঠকে থাকবেন না পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, দিল্লির মুখ্যমন্ত্রী থাকার বিষয় নেই কারণ অরবিন্দ কেজরিওয়াল তিনি তিহার জেলে বসে রয়েছেন। কাল পর্যন্ত জানা যাচ্ছিল ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তিনিও থাকবেন না এই বৈঠকে, কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বললেন যে হেমন্ত সোরেন তিনি এই বৈঠকে থাকতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন। ফলত এই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং হেমন্ত সোরেন এই ইন্ডিয়া ব্লক থেকে এই দুই মুখ্যমন্ত্রী থাকবেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী হেমন্ত সোরেনকে দেখা যায়। ফলত এই জায়গা থেকে বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় এই নীতি আয়োগের বৈঠকে কেন যাচ্ছেন এটা নিয়ে বাম কংগ্রেস ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে। কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যাবেন না, এটা তারা আশা করেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার সঙ্গে আগে কথা বলা হয়নি, আগে যদি তাকে জানানো হতো তাহলে হয়তো তিনি বৈঠক বয়কট করতেন বা যেতেন না। তার সঙ্গে কথা না বলেই কংগ্রেস একতরফাভাবে সিদ্ধান্ত নিয়েছে, তাই তার কিছু করার নেই, তিনি আগেই ডিসাইড করে নিয়েছেন। বামের আবার এক কদম এগিয়ে বলছে যে নরেন্দ্র মোদীকে খুশি করতেই মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন। এখন আমরা দেখেছি যে কিছুদিন আগেই এই মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন এটা শোনার পরে এক বিজেপি সাংসদ বলেছিলেন মাত্র দুদিন আগেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ই ঠিক করছেন, বাকিরা ভুল করছেন, কারণ কারো যদি অভাব অভিযোগ থাকে, বঞ্চনার অভিযোগ থাকে, কেন্দ্রীয় বঞ্চনার, তাহলে তো সে নীতি আয়োগের বৈঠকে এসে বলতে পারবে।
মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই করতে চাইছেন, বাকিরাও করতে পারতো সেটা। কিন্তু এখন এই বৈঠকে উপস্থিত থেকে কে কতটা কি বলতে পারবে, পারে, তারপর কি ফল হয় সেটা অনেকেই জানেন, যারা যান তারা নিশ্চয়ই হয়তো জানেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্ট্যান্ডকে নানান রাজনৈতিক ব্যক্তি নানানভাবে ব্যাখ্যা করার চেষ্টা শুরু করে দিয়েছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় কি কারণে যাচ্ছেন সেটা হয়তো তিনি সবচেয়ে ভালো বলতে পারবেন, কারণ ইতিমধ্যে আমরা জানি যে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ এ রাজ্যের অনেকদিন আগে থেকেই রয়েছে। এই যে 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, আবাস যোজনা ঘরের টাকা দেওয়া হচ্ছে না, এই অভিযোগগুলো ছিল। ফলত এই অভিযোগগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাতেই হতো। তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন, আলাদা সময় চেয়েছিলেন, সময় পাননি। তবে তিনি যে অন্য কোনো বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে দেখা করবেন সেটা কিন্তু জানা যায়নি। তিনি সংসদের তারই দলের সাংসদদের সঙ্গে দেখা করেছেন। এখন এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন নীতি আয়োগের বৈঠকে, তাহলে কি যে ইন্ডিয়া ব্লক বা ইন্ডিয়া জোট রয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় একা হয়ে যাবেন? কংগ্রেস বা বামেরা তারা বলার সুযোগ পেয়ে যাচ্ছে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নীতি আসলে এটা বিজেপিকে খুশি করার জন্যই এবং বিজেপির সঙ্গে তলে তলে আতাত করেই মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, ইন্ডিয়া জোটে রয়েছেন। অর্থাৎ তিনি ইন্ডিয়া জোট নিয়ে বা বিজেপির বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা বা তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া সেটা নিয়ে ততটা আন্তরিক নন, যেটা এর আগেও বাম কংগ্রেস বলার চেষ্টা করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার এই বিজেপির বিরুদ্ধে লড়াই ফেক লড়াই, বা বিজেপিরও এ রাজ্যের ক্ষেত্রেও তারা বলে থাকে বিজেপিরও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এ রাজ্যের লড়াই ফেক লড়াই। সেটাই কোথাও গিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করবেন যে তারা কতটা ঠিক ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু নীতি আয়োগের বৈঠকে যাচ্ছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বললাম যে তিনি বলেছেন যে আগে জানালে তিনি হয়তো বৈঠক বয়কট করতেন, তবু তিনি বলে রেখেছেন যে আজকে যদি বা দেখা যায় কালকে যদি তাকে বৈঠকে বলতে দেওয়া না হয় তিনি হয়তো বয়কট করে চলে আসতে পারেন, প্রতিবাদ জানিয়ে চলে আসতে পারেন, সেটা তো সময় বলবে। এখন এটা প্রশ্ন যে ইন্ডিয়া জোটের এই দুই রাজ্যের মুখ্যমন্ত্রী যদি থাকে আগামীকালের নীতি আয়োগের বৈঠকে, তাহলে এদের বিরুদ্ধে বাকি রাজনৈতিক দলগুলো, শরিক দলগুলো কি কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে পারবে, বা তারা কি এরপর থেকে একটু ডিস্টেন্স বজায় রাখবে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে এর পরবর্তীতে যখন কোনো সিদ্ধান্ত তারা নেবেন কনফিডেন্সে নিয়ে এসে সিদ্ধান্ত নেবেন? না হলেই এই ধরনের সমস্যা হয়ে যাচ্ছে। এর আগে তো দেখাই গিয়েছিল, ভোটের অনেকটা আগে কথা হলেও মাঝখানে একটু ছন্নছাড়া হয়ে গেছিল ইন্ডিয়া জোট। ফলত কোথাও গিয়ে যে কন্ট্রোল কার হাতে থাকবে, লিডারশিপ কে নেবেন, সেটার জন্যই কি এই ধরনের সমস্যা উত্থাপন হচ্ছে? এবার যদি দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায় অভাব অভিযোগ জানালেন আর এরপরে বিজেপি বা কেন্দ্রীয় সরকার এই রাজ্যের জন্য কিছু বরাদ্দ করলো, তখন কিন্তু বিরোধীদের এই অভিযোগটা আরো মান্যতা পেয়ে যাবে।
এবং তারা তখন সহজেই বলতে পারবেন যে তারা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ভাবছিলেন সেটাই ঠিক, যে তিনি নরেন্দ্র মোদীকে খুশি করতে গিয়েছিলেন, তার ফল তিনি পেলেন। এর সুদূর প্রসারী ফলাফল কি হতে পারে? সুদূর প্রসারী ফলাফল এটাই হতে পারে যে পরবর্তীতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের বাকি শরিকরা আরেকটু গুরুত্ব দেবে, তার সাথে কথা বলে এই ধরনের সিদ্ধান্ত নেবে। দুই হচ্ছে উল্টোটাও হতে পারে যে আর তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তেমন গুরুত্বই দেবে না, তারা তাদের মতন করে চলবে। এর মধ্যে বলে রাখা দরকার, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আরো কয়েকটি শরিকের সাথে তিনি বৈঠক করে নিয়েছেন। আমরা দেখলাম 21শে জুলাইয়ের মঞ্চে তিনি অখিলেশ যাদবকে নিয়ে এলেন, এসপির সঙ্গে তাদের যে ঘনিষ্ঠতা, ইনফ্যাক্ট উত্তরপ্রদেশে তারা লড়াইও করেছিলেন একটি আসনে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটের রেজাল্টে পরে পরে গিয়েও ছিলেন অখিলেশ যাদবের বাড়িতে। অখিলেশ যাদব পাল্টা 21শে জুলাইয়ের মঞ্চে উপস্থিত হলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ও যে বসে নেই হাত গুটিয়ে, তিনিও বিরোধীদের যে কংগ্রেস ছাড়া বাকিদের সঙ্গে কথা বলছেন, কনফিডেন্সে নিয়ে আসার চেষ্টা করছেন, তারাও যে অন্য কিছু ভাবছেন সেই প্রেশারটাও মমতা বন্দ্যোপাধ্যায় রাখতে চাইছেন কংগ্রেসের ওপরে। এখন কে এর কন্ট্রোল নেবে? কারণ কংগ্রেসের 100-র উপরে আসন হয়ে গেছে, ফলত তৃতীয় কোনো শক্তি হয়ে ওঠা অ্যাজ সাচ এই মুহূর্তে সময় নেই। এবং এক্ষেত্রে তারা বারবার যে বলছেন এই সরকার বেশি দিন চলবে না, সেটা যদি আরও সংসদে বিরোধিতা চড়াতে হয়, আরও বিরোধিতা করতে হয়, তাহলে কিন্তু প্রত্যেককে এক কাট্টা হয়েই লড়াই করতে হবে। সেক্ষেত্রে এই বিচ্ছিন্ন হয়ে পড়াটাই ইন্ডিয়া জোটের কাছে খুব একটা সুখকর হবে না, কিন্তু বিজেপির কাছে অনেক বেশি সুখকর হবে। ভবিষ্যতে কিছু কিছু ক্ষেত্রে তারা হয়তো এর অ্যাডভান্টেজ নেবে বা পাবে। ফলত এর একটা সুদূর প্রসারী ফলাফল রয়েছে। হয় মমতা বন্দ্যোপাধ্যায় বা এই হেমন্ত সোরেনরা একা হয়ে যেতে পারেন। আবার দেখা যেতে পারে তাদের যদি দাবি দাওয়া মিটেও যায়, তারা যদি কিছু দাবি অন্তত 50% বা 20%ও মেটায়, তাহলে প্রশ্ন তুলে দেওয়া হবে যে এই বিরোধী যারা মুখ্যমন্ত্রীরা রয়েছেন, পিনারাই বিজয়ন বা এম.কে স্ট্যালিনদেরও এই বৈঠকে থেকেই বিদ্রোহ ঘোষণা করা উচিত ছিল, এভাবে বয়কট না করে। এখন কোনটা ঠিক কোনটা ভুল সেটা সময় বলবে। আর আপনারা বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখেন, তিনি কি ঠিক সিদ্ধান্ত নিচ্ছেন নাকি ভুল? তার সঙ্গে আপনি যদি মনে করেন ঠিক বা ভুল, তার সঙ্গে আপনার যুক্তিটাও অতি অবশ্যই দিলে ভালো লাগবে। আমাদের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্ব আরও বেশি সলিড হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করুন অতি অবশ্যই, ভালো না লাগলে সেটাও জানান, শেয়ার করবেন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.